নমস্কার বন্ধুরা, অসহনীয় গরম থেকে মুক্তি পেতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। ঈদ শুরু হওয়ার আগেই ভারী বৃষ্টিতে ভিজবে গোটা দক্ষিণবঙ্গ, উধাও হবে তাপমাত্রা। আগামীকাল ঈদ উদযাপন হবে, তার আগেই বৃষ্টি নিয়ে আপডেট দিল আবহাওয়া দপ্তর। আজ সন্ধ্যের পর থেকেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও কলকাতায়। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সপ্তাহে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। কমবে তাপমাত্রার পারদ, আর কিছুদিনের মধ্যেই বর্ষা ঢোকার প্রবল সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ রবিবার পশ্চিমের 5 জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে ভ্যাপসা গরম বজায় থাকবে। সন্ধ্যের পর থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় কিছুটা গরম ও অস্বস্তি আবহাওয়া থাকলেও অন্যান্য জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। মঙ্গলবার থেকে আরও কমবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে? আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই বর্ষা ঢুকবে। 18 জুন থেকে 20 জুনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বর্ষা ঢুকতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। টানা বৃষ্টি চলছে আলিপুরদুয়ারে, জলমগ্ন হয়ে পড়েছে শহরের বিভিন্ন এলাকা। আলিপুরদুয়ার পৌরসভার 1 নম্বর, 8 নম্বর, 9 নম্বর ও 20 নম্বর সহ বিভিন্ন এলাকা জলমগ্ন। ভুটান পাহাড়েও বৃষ্টি হচ্ছে। তার জেরে জেলার কালজানি, ডিমা, গরম, রায়ডাক নদীর জল বাড়ছে। সর্বত্র সতর্ক দৃষ্টি রাখছে সেচ দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 16 জুন রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আজ দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভ্যাপসা গরম ভাব বজায় থাকবে, সেই সঙ্গে জানিয়ে দেবো আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা, না ভ্যাপসা গরম অনুভব করছেন, তা কিন্তু জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি যে গোটা দক্ষিণ ভারতে কিন্তু এই মুহূর্তে প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু চলছে। দক্ষিণবঙ্গে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তামিলনাড়ু, চেন্নাই, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেঙ্গালুরু, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, আহমেদাবাদ, নাগপুর, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, উড়িষ্যা এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার রাউরকেল্লা, জামশেদপুর, রাঁচি, অম্বিকাপুর, কোবরা, তারপরে আমরা দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, এই অঞ্চলগুলিতে কিন্তু আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া উড়িষ্যার বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্টাই, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, বাদাম পাহাড়, খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, কোন্তাই, তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দননগর এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি রয়েছে। তাছাড়া বন্ধুরা গোয়ালটা, চন্দ্রকোনা, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই জায়গাগুলিতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া পান্ডুয়া, চন্দননগর, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, বিষ্ণুপুর, জয়নগর, মাঝিপুর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, তেহট্ট, জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, হাসনাদিয়া, দেওঘর, মধুপুর, দুমকা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, এই জায়গাগুলিতে কিন্তু আজ সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা যদি একটু দুই দিনাজপুর এবং মালদাহতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কিন্তু তাপমাত্রার পারদ কিন্তু মোটামুটি মাঝারি অবস্থায় থাকবে। তাছাড়া আমরা একটু উত্তরবঙ্গের জায়গাগুলো যদি দেখি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, দার্জিলিং এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গের বিশেষ করে কিন্তু দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, লাভা, টেন্ডু, গ্যাংটক এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের দিকে লক্ষ্য করি, উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জোরহাট, জিরো, সেপা, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, তারপরে আমরা যদি লক্ষ্য করি শিলচর, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের উপরে ঘূর্ণবর্ত এবং মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু চলছে। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, তুরা, গোয়ালপাড়া, ঢাকা, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, চিটাগং, টেকনাফ, কক্সবাজার, শীতল এই জায়গাগুলিতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মাদারীপুর, লোহাডাঙ্গা, যশোর, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, ধুলিয়ান, নগরপুর, ঢাকা এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এবার আমরা দেখে নেব আগামীকাল 17ই জুন সোমবার ঈদের দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি আগামীকাল একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, বালেশ্বর, জলেশ্বরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি রয়েছে। তাছাড়া রাউরকেলা, কোবরা, বাদামপাহাড়, ধানবাদ, কলকাতা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, হলদিয়া, প্রসেনগঞ্জ, নামখানা, কোন্তাই, তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া যদি আমরা লক্ষ্য করি আগামীকাল ঈদের দিন মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছি করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, খতরা, এই গোয়ালটার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা বীরভূম, রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তাছাড়া দুই দিনাজপুর এবং মালদাহ, ধুলিয়ান, রায়গঞ্জ, করণদিঘি এই জায়গাগুলোতে মোটামুটি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করি, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পঞ্চগড়, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, দার্জিলিং এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের কিন্তু শিলাহাট, অসমের শিলচর, মৌলভীবাজার, লকাই, কিশনগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, নগরপুর, কাপাসিয়া, আগরতলা, লকাই এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস দেখছি। বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি কক্সবাজার, চাকুলিয়া, টেকনাফ, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াগাছি এই জায়গাগুলো যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনাতে সেই রকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তবে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই বিভাগগুলিতে খুব একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না আগামীকাল 17ই জুন। তো বন্ধুরা আমরা দেখে নেব ঈদের পরের দিন অর্থাৎ 18ই জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের যদি আমরা দেখি দার্জিলিং, কার্শিয়াং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, পঞ্চগড়, ইসলামপুর, দুই দিনাজপুরে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া দুর্গাপুর, জলপাইগুড়ি, শীতলকুচি, কোচবিহার, শ্রীরামপুর, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি 18ই জুন দেখতে পাচ্ছি শিলং, শিলাহাট, ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, তুরা, রংপুর, কলাই এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, দাউদপুর, ঢাকা, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, তুরা, চর রাজীবপুর, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, সেই সঙ্গে সিতর, চিটাগং, কুমিল্লা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামী 18ই জুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কলাপাড়া, বরিশাল, খুলনা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, বর্ধমান, তমলুক, দুই মেদিনীপুর, বসিরহাট এই জায়গাগুলো যদি লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী দুই দিনের তুলনায় 18ই জুন কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তবে সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এমনই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে 18 থেকে 20 জুনের মধ্যে কিন্তু 18 থেকে 20 জুনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে প্রবেশ করতে চলেছে বর্ষা। তবে আগামী 22শে জুন পর্যন্ত সেই বর্ষার অতিরিক্ত বৃষ্টি পাওয়া যাবে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। 22শে জুনের পর থেকে কিন্তু ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে গোটা দক্ষিণবঙ্গ সহ কলকাতা জুড়ে। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন, এলাকার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।